হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে Taslima daily vlog থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা চলে যাচ্ছি এখন কাতারা। তো এখানে যে এই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে বড় বড়, এটাকে ধরা হয় আর কি আপনার কাতারা। আর দেখেন ভিউটা অনেক সুন্দর, খেজুর গাছগুলোর দিকে তাকাইয়ে থাকেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তোমরা নামাইতাম না, তুমি দেখে দেখে।
তো আমরা চলে যাচ্ছি, তো আমরা প্রায় কাছাকাছি চলে যাচ্ছি প্যারেল কাতারের সামনে। তো অলরেডি আমরা চলে আসলাম, প্যারেল কাতারের ভিতরে ঢুকতেছি। ইনশাল্লাহ আপনারাও দেখবেন অনেক সুন্দর জায়গাটা। মানে আজকে হচ্ছে আপনার ফ্রাইডে, তো আমরা আজকে যেহেতু ছুটির দিন সবাই অনেক জায়গায় ঘুরতে যায়, তো আমরা এখানে চলে আসলাম ঘুরতে। পাশাপাশি হচ্ছে যে এখানে এত ভিড়, মানে হাঁটা যাচ্ছে না। আর জায়গাটা হচ্ছে অসম, খুবই চমৎকার। আর দেখেন লাইটিংগুলো খুবই দেখতে, কি বলবো আপনাদেরকে, বিভিন্ন রকমের ডিজাইন করা আছে, গাড়ির, আপনার হচ্ছে যে প্লেনের, পশু পাখি ইত্যাদি ইত্যাদি অনেকগুলাই আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা লাইটিং, গাছের মতো, বট গাছের মতো লাইটিং করে রাখছে। পাশাপাশি হচ্ছে বাংলাদেশে যেসব জায়গা ধরেন আপনার গাছপালা থাকে ছোট ছোট, বেশিরভাগই এখানে গাছগুলো তুলে ধরা হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে জায়গাটা। আমি যত জায়গায় ঘুরতে গেছিলাম কিন্তু মানে এরকম ভিড় দেখি নাই, কিন্তু এখানে যে এত ভিড়, মানে কি বলবো আপনাদের।
এক একটা এক কেজি, এক একটা এক কেজি।
আমার কাছে জায়গাটা অনেক অনেক ভালো লাগছে।
না।
তো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভাই দেখার মতো একটা জায়গা। তো আমি আজকে মানে আমার হাজব্যান্ডের সাথে আসছি, তো আমার হাজব্যান্ডের কাছেও এটা অনেক ভালো লাগতেছে। তোমার কাছে কেমন লাগে? হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভালো, অনেক সুন্দর জায়গা। আসলে এখানে আমি আরেকবার আসছিলাম। জায়গাটা খুবই সুন্দর। সন্ধ্যার পরে এত ঠান্ডা মনে হয় গরমের সময়। তারা এসি গুলো রাখছে না, অনেক সুন্দর বাইরে গরমে এয়ার গুলো রাখছে, এখানে আরো সুন্দর। ফ্যামিলি নিয়ে আসার মতো জায়গা একটা। খোলামেলা পরিবেশ, খুব সুন্দর জায়গা। যারা এখানে আসবে তারাই একমাত্র বলতে পারবে এটা কেমন। এখানে যদি না আসে না, হ্যাঁ, যারা এখানে আসবে না তারা এটা অনুভূতি নিতে পারবে না।
মানে যারা অবসর থাকে তারা এখানে এসে সময় কাটাচ্ছে।
এখানে তো ইয়ে নাই ওই। এখানে।
এখানে হচ্ছে পাশাপাশি আপনার ছেলেদের খেলাধুলার জায়গা আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর খেলনার জায়গা, খেলাধুলা করা যায় এখানে শুধু বাচ্চাদের জন্য। কত সুন্দর সুন্দর মাছ। আপনারা এখন অনেক সুন্দর একটা জিনিস দেখাবো, দেখেন খুবই সুন্দর। মানে বিল্ডিংগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, দারুণ দেখা যাচ্ছে। ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে গাইস, যে পরিমাণে ভিড়, সবাই ভিডিও করছে। হচ্ছে যে আমরা এখন যে প্লেন যাচ্ছে, এই প্লেনটা আমি ভিডিও করে নিলাম। আমরা এখান থেকে বের হয়ে আপনার একটা জায়গা আছে, ওইখানে চলে আসলাম। পাশাপাশি পাশে আছে, ওইখানে একটু আসলাম হাঁটার জন্য। তো গাইস, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।